দেখলে মনে হবে খুবই অত্যন্ত ফরজগার মানুষ। আর তবে উনি মূলত একটা সিন্ডিকেটের লোক, উনি হচ্ছে মলম পার্টির লোক, তাই তো?
মানে নতুন আর কি ওদের সঙ্গে আমার নিচে আর কি
উনি মলম পার্টি অর্থাৎ বিভিন্ন যাত্রীকে, বিভিন্ন যারা যানবাহনের যাত্রী আছে তাদেরকে অচেতন করে তারা স্বর্ণলঙ্কার ছিনতাই করে, ছিনিয়ে নেয় কৌশলে।
মেন হেড আছে
আজকে ছাত্ররা তাকে কৌশলগতভাবে আটক করেছে। এখন আমি শুনবো, আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ।
আরিফ। আচ্ছা, আপনি তো কতদিন আছেন?
ভাই আজ পাঁচ দিন ভাই,
লং শর্ট, কতদিন আছেন?
পাঁচ দিন ভাই।
পাঁচ দিন।
জি ভাই।
কিভাবে কি আপনারা ছিনতাই করেন বা এই যে অজ্ঞান করে কিভাবে স্বর্ণলঙ্কার নেন একটু বলেন তো,
ভাইয়া আমি মিথ্যে কথা বলবো না ভাইয়া।
সংক্ষেপে বলেন আপনার ইতিহাস। ইতিহাস।
কথা হচ্ছে ওরা আমার রিজার্ভ ঠিক করছে যে ভাইয়া আমাদের নিয়ে ঘোরা লাগবে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে ঘোরা যাবে, কত দেবেন? বাকি ভাইয়া তোমার গাড়ি ভাড়া দেবো ছয়শো টাকা, তোমার বেতন দেবো নশো টাকা। দিয়ে আমার নিয়ে চার দিন ঘুরিছে। ঘোরার পরে আজকেরা এক চাষির ওঠাইছে, আমার কয় যে গাড়িটা আমার ধারে দাও, আমি চালাই, তুমি পাশে বসো। এবার আমার হাতে একটা ব্যাগ দিল, বুঝছেন, এরকম ছোটো ভেন্টি ব্যাগ। কয় কি যে তুমি এটা গাড়ির সামনে ফেলাই দেবো, আর গাড়ির ভিতরে একজন যে বসা থাকবে ও নামে যে ব্যাগটা ওঠাবে, ওটাই তোমার একটা মেমো দেখাবে। ব্যাগ খুলে এবার বলো যে তো তাবিজ মতন আছে, এবার ওই বাইশ ক্যারেট লেখা থাকে আপনার ওই ডুপ্লিকেট সোনা, ওইটা আর কি মানে দেখে। এবার পাশে আর একটা মহিলা ছিল, মানে আমাদের সঙ্গে যে মহিলা, ওই মহিলা বলছে তা ভাই আপনি যখন পাইছেন আমাদের সামনে তাহলে তাহলে আমাদের যে কোনো একজন দেন আপনি, আপনার কি লাগবে কোন? কি আমার যদি ব্যবহার করার জিনিস দেন আর নগদ কিছু টাকা দেন তাহলে আমি দিয়ে দিতে পারি। এখন ওই চাষিও লোভে পড়ে গেছে, আর চাষি কাছে তাহলে আমি দেবো, তাহলে কাছে তাহলে আপনি দিলে আপনি দেন। কারণ ওই চাষি তা ওই মেয়ে খুলে নেছে, আর ওই যে যে ব্যাগ ওঠাইছে ও খুলে নেছে। নেওয়ার পরে এবার ওরা দুজন নেমে গেল, মানে যে ব্যাগ নিয়ে নেমে গেছে ওর আগে আর একটা ছেলে নেমে গেছে। তারপরে ব্যাগ নিয়ে মানে ওই কানের তার টাকা নিয়ে এক হাজার টাকা আর ওই মানে ছোট এক ধরনের একটা সোনার কানের তার ওইটা নিয়ে নেমে গেছে। নেমে যাওয়ার পরে এবার ওই ড্রাইভার ওই চাষিরে, আমার আর ওই মহিলা আর একটা বসা আছে, মোট আমরা চারজন ওই যাত্রী দিয়ে আর কি নিয়ে সামনে আসছে। এবার আইসি ও কাছে গাড়ি নষ্ট হয়ে গেছে, কয়ে গাড়ি ওই যা রাখিছে। এবার এই কে কাছে খালা গাড়ি নষ্ট হয়ে গেছে। এবার চাষি কাছে বাবা বিপদে পড়লাম না তো।
আচ্ছা, মূলত আপনারা একটা শখ করে রাখেন যে এইভাবে এই যে যে মানসিকতা যে আপনার আপনি শখ করেন, এবং আপনারা ওই যে বিভিন্ন স্বর্ণলঙ্কার যে পাওয়া গেছে রাস্তায় এইভাবে করে মানুষকে লোভ দেখে, এই আপনাদের টার্গেট কারা মূলত?
হ্যাঁ ওরা ওইভাবে ওইভাবে শখ করে ভাই, মানে হ্যাঁ লোভ দেখায় নেয়।
নারীরা?
জি
আপনাদের টার্গেট কারা এই যে সিন্ডিকেটের বা আপনাদের এই কাজের টার্গেট কারা? মহিলারা?
ভাই ওরা হচ্ছে বেশি মহিলাদের সাথে এগুলো করে ভাই।
ওরা কি? তুমি তো সে সিন্ডিকেটের লোক, তা বলো যে আমরা সে সিন্ডিকেটের লোক, ওরা কি?
হ্যাঁ আমি আজ পাঁচ দিন ভাই, হ্যাঁ আজ পাঁচ দিন ভাই।
আচ্ছা, তো তুমি এই পাঁচ দিনে তুমি মূলত কি করো?
আমি মূলত ইজি বাইক চালাই ভাই, ভাড়ার ভাড়ার গাড়ি তাহলে
আর এই মলম পার্টির আর তোমার আর মলম পার্টি তোমার আর কে কে আছে সাথে? কে কে আছে?
আরো ভাই চারজন আছে ভাই।
কে কে নাম কি?
একটা নাম হচ্ছে হেলাল, একটা নাম হচ্ছে আপনার ওই সেলিম, আর একটা নাম হচ্ছে শুকুর, মেন হেড হচ্ছে শুকুর, আর মেয়ের নাম হচ্ছে ফাতেমা।
আচ্ছা আচ্ছা, তা তোমাদের তোমাকে ফোন দিল কি একটু আগে?
এই আমাদের যে মেন হেড সে
মেন হেড কে?
শুকুর।
শুকুর ফোন দিল?
জি।
ফোন দিয়ে কি বলছে?
বলছে সব ফেরি টেরি দিচ্ছে, তা এখন কি গাড়ি ছাড়িছে? তা এখানে আছে ভাই।
তোমার তোমার ইজি বাইক কোথায়? আচ্ছা, আপনাদের ভিতরে একজন একটু কথা বলেন, আপনারা কিভাবে নাকি আটক করছিলেন একটু বলেন তো।
জানতাম যে অটোরা যদি রেখে দিই, যদি অটোর ড্রাইভার হোক বা মহাজন হোক বা ওই লাইসেন্সার, কেউ না কেউ এই মাধ্যমে আসবে, আইসে এখানে কেউ একজন হইলেও একজন ধরা খাবে। আমরা
এখন এখন আপনাদের করণীয় কি বা আপনারা কি করতে চাচ্ছেন?
এখন আমরা এখন এখনো বাংলাদেশে তো আইন প্রশাসন রয়েছে, আমরা চাচ্ছি তার ব্যবস্থা নেওয়ার। হুম,
আচ্ছা, আপনারা ছাত্রকে আটক করছেন কি শুধু এনাকে?
হ্যাঁ, আমরা আমরা ইনাকে ইনি ইনি নিজ ইচ্ছায় এসে ধরা দিছে, বলতিছে যে আমি আর কিছু জানি না, কোনো কিছু কাজ জানি না, এই যে টাকা, এই যে চেন, ওই নাকেরটা কানেরটা, ওই জিনিসটা দিয়ে আমাদের কাছে সে এসে মিথ্যে কথা বলার মাধ্যমে সে এখান থেকে ওই অটোটা নিয়ে সে নিরিবিলি যাওয়ার চিন্তা করতেছিল। কিন্তু মানুষ তো মানুষ তো আর বোকা না যে সে এসে বলবে, বলার পরে সে তার সাইডে দেবে।
এখন আপনার পুলিশ বা সেনাবাহিনীকে জানাইছেন?
আমরা পুলিশ যে পুলিশ যখন রাস্তায় যাচ্ছিল ওই জিনিসটা দেখে সে আসছে, তারা আসছিল, আসার পরে এখন তারা বলছিল যে তোমরা যদি পারো তোমরা মীমাংসা করো। তা আমাদের এলাকার লোক ছিল, আমাদের বড় ভাইরা ছিল, তা বললো যে আচ্ছা তাহলে আমরা চেষ্টা করি এই জিনিসটা মীমাংসা করার। এজন্য আমরা এই জিনিসটা এই সেই সকাল দশটা এগারোটা
এই সিন্ডিকেটকে তো তোমাদের উচিত ছিল আইনের হাতে তুলে দেওয়া।
আমরা তো তখন পাই নাই, আমরা আমরা পাইছি আর আসর আজানের পর।
এখন এনাকে তো পেয়েছো, এখন তো এখন তো উচিত একে আইনের হাতে তুলে দেওয়া।
আমরা অবশ্যই সেই সেই সিদ্ধান্ত আমাদের গ্রহণ হয়েছে সবার মধ্যে।